বিনা নিমন্ত্রণে আজকে চলে গেছিলাম বিয়ে বাড়িতে খাওয়ার জন্য। গিয়ে তো মরণের খাওয়া খাইছি, খাওয়ার পরে কিন্তু গাইস ধরা পড়ে গেছিলাম। বিয়ে বাড়িতে গিয়ে আমার ফোনটারে আমি হারাই আইছি। সে যে কি কাহিনী কি আর বলবো, যত হাসি তত কান্না, বলে গেছে রাজেশ খান্না। আজকে কিন্তু আমার সাথে পুরো ঘটে গেল। আমরা কিন্তু নর্মালি প্ল্যানিং করে বেরাই নাই, যেরকম ভাবে ক্যাফেতে বেরাই সেরকম ভাবে বেরাইছি। তারপরে হঠাৎ করে সবগুলোর মাথা হিরি করছে। আজকে ঠাকুরনগরে যতগুলো বৌভাত আছে সবগুলো বৌভাতে আমরা এক এক করে পাক দেবো। আমাকে মতো নির্লজ্জ দুনিয়ায় দুইটা আর তোমরা খুঁজে পাবে না। ছেলেগুলো জামা প্যান্ট দেখে মনে হচ্ছে না ছেলেগুলো বিয়ে বাড়ি আইছে, কিন্তু আমরা যে তিনটা মাইয়া কি জামা কাপড় পরছি কি আর বলবো। বাড়ি দিয়ে তো নর্মালি বেরাইছিলাম ক্যাফে যাওয়ার জন্য, কে জানতো যে হুট করে আমরা এই কাহিনী করবো। আর এক একজনের জামা প্যান্টের কথা কি আর বলবো। আমরা তাও ভালো যে বর্ষা আমি জিন্স প্যান্ট পরে গেছি, আর তিতলি ট্র্যাক স্যুট প্যান্ট পরে বিয়ে বাড়ি চলে গেছে। কি যে নির্লজ্জ, আমাকে মতো নির্লজ্জ আর দুনিয়ায় নাই। বিয়ে বাড়ি ঢুকে দেখি এক একজনের কি সাজ, সেই লেভেলের সাজা সাজছে, আর আমরা পুরো ফকিন্নির মতন আইছি। সবাই তো আমাকে দিকে তাকায় রয়েছে। আর তারপরে দেখি এ কথা বলতে আসে, ও কথা বলতে আসে, সে যে কি কাহিনী। মনে হচ্ছিল গাইস কেন যে ঢুকতে গেলাম, মনে হচ্ছিল কি এক দৌড়ে বেড়াই যাই। তারপরে ভাবলাম যখন ঢুকেই পড়ছি তাহলে খাইয়েই যাই। তারপরে দেখা হয়ে গেল হঠাৎ করে দাদার সাথে। দাদা মনে মনে ভাবছে এরা আবার কোন জায়গা দিয়ে আইছে। তারপরে দাদারে চুপি চুপি বললাম, দাদা আমরা এই কীর্তন করতে আইছি। এই দাদারে দেখে তিতলি আর বর্ষা আজও দৌড় কালো দৌড়, ওরা তো বেড়াই গেছে লজ্জার চোটে, কিন্তু আমি তো দাঁড়ায় রয়েছি। যখন পেস্টিস খোয়াই দিছি তখন গাইস খাইয়েই বাড়ি যাবো। আমরা যদি একটুখানি সাজগোজ দিয়ে বিয়ে বাড়ি আইতাম কেউ ধরতেই পারতো না যে আমরা বিনা নিমন্ত্রণে খাইতে আইছি, কিন্তু আমরা তো গেছিলাম পুরো ফকিন্নির মতন। তারপরে দেখা গেলো কিছু কিছু ভালোবাসা মানুষগুলোর সাথে। যখন সবার সাথে আমার দেখা হচ্ছিল গাইস, আমার যে কি লজ্জা লাগতেছিল কি আর বলবো, কারণ এমন স্যাদারের মতন গেছি, এইরকম স্যাদারের মতন মনে হয় আমি কোথাও ঘুরতেও যাই না, সে পুরো কাঙালের মতন গেছি। আর তিতলি তো বাবা পুরো ট্র্যাক স্যুট প্যান্ট পরে চলে গেছে, ও তো পুরো সেরা ভাই। মানে আমাকে মতন নির্লজ্জ কি তোমরা দেখছো দুনিয়ায় দেখছো? গেছি এমনি বিনা নিমন্ত্রণে খাইতে, তারপরে তিনজন আবার একসাথে বসবো, তারপরে একজনে বলে বা স্যার ম্যানেজ করছি। খাবারের মেনু দেখে তো চক্ষু চড়ক গাছ, সেই লেভেলের খাওয়া দাওয়া দিচ্ছে, এলাহি খাওয়া দাওয়া গাইস। গিয়ে তো মরণের খাওয়া খাইছি, পেস্টিস মেস্টিস পুরো প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে খাইতে বসে গেছি। আর রান্না বান্নার কথা কি আর বলবো গাইস, রান্না বান্না কিন্তু সেই হয়েছিল, সেই টেস্টি হয়েছিল। গেছে বিনা নিমন্ত্রণে খাইতে, তারপরে আবার গাইস মাছের পেটি দাও সাইয়ে সাইয়ে সেই খাবার নেওয়া নেই শুরু করছে এরা। তারপরে তো এক একটা গলদা চিংড়ি হবে না, দুই দুইটা করে গলদা চিংড়ি নেছে ওরা। আবার আমি খাইতে খাইতে একটা কথাই ভাবতেছিলাম, এ খাবার কি আমাকে হজম হবে? আর মনে মনে ভাবতেছিলাম কেন যে আইলাম, আমি লজ্জা জ্বালায় মনে হচ্ছিল কি মাটি ভেদ করে নিচে ঢুকে যাই। এরা তো মটন পেয়ে পোলাওয়ের সঙ্গে সেই সাটান সাটাচ্ছে, কিন্তু বর্ষার আমি মটন খাই না। আর বিশ্বাস করো গাইস, খেতে বসার পরে না এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে কেন আইছি কেন আইছি কি আর বলবো। কিন্তু খাওয়া থামাচ্ছি না, খাইয়ে কিন্তু যাচ্ছি, খাচ্ছি আর ভাবতাছি। এইদিকে সুরদারে দেখো কতগুলো মিষ্টি নেছে, একবারে মুখের মধ্যে জম্মের নান্দান নান্দাচ্ছে, কি যে হাগুরে। জম্মের নান্দান নান্দানোর পরে মনে পড়ছে গাইজ আমার ফোনের কথা। সে ফোন যে আমি কোথায় রাখছি কি করছে আমি জানি না। তিতলি আমারে বললো বিয়ে বাড়ি এসে নাকি আমারে দিয়ে দিছিল, কিন্তু গাইজ আমার কিছু মনে নেই। আমি যে এত কেয়ারলেস কি আর বলবো, কোনদিন নিজেরে হারাই নিয়ে বয়ে থাকবো। মানে ফোন মন যখন যেহেনে পারি রাহে দিই, কোথায় রাখছি কি করছি কিছু মনে নাই। এমনি আইসি বিনা নিমন্ত্রণে খাইতে, তারপরে গাইজ আমার ফোন হারাই গেছে। এক এক করে তো সবাই জেনে গেছে এই কেত্তন। কথায় আছে না যত হাসি তত কান্না, জিনিসটা কিন্তু আমার সঙ্গে তেমনই ঘটেছে।
না পারছি ওইখান থেকে চলে যেতে, না পারছি কিছু করতে। সারা বিয়ে বাড়ি গাইস বিশ্বাস করে তন্ন তন্ন করে খুঁজেছি, আমার ফোনটা কোথাও নেই। তাই আমি রিকোয়েস্ট করছি, আমার ফোনটা যদি কেউ পেয়ে থাকো প্লিজ আমাকে দিয়ে দিও। বরং তুমি ফোনটা নিয়ে নাও, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু প্লিজ সিমটা দিয়ে দিও। তাছাড়া কিন্তু ফোনে অনেক স্মৃতি, অনেক ফটো, অনেক কিছু ছিল আমার, সেই জন্য কিন্তু ভীষণ পরিমাণে খারাপ লাগছে। বাড়ি এসে কিন্তু ফোনের বক্স খুঁজে নিয়েছি, কালকে যাবো থানায় কেস করতে, কারণ সিমটা আমার অনেক দরকারি একটা সিম, সব জায়গায় সিমটা দেওয়া রয়েছে। আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার ফোনটা যদি কেউ পেয়ে থেকো প্লিজ দিয়ে দিও। বরং আমি সিমটা নিয়ে বিশ্বাস করো আমি ফোনটা তোমাকে দিয়ে দেবো। আমি এই বড় একটা কথা বলে গেলাম, মানে সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারাটা রাত আমি কান্না করেছি।